আজকের রেসিপি হচ্ছে খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার, ভেজিটেবল চিকেন কর্ন স্যুপ। তো এইটা আপনারা ইফতারিতেও খেতে পারেন, সামনে আসতেছে রোজা। এভাবে যদি এক বাটি স্যুপ আপনারা ইফতারি খুলে খেয়ে ফেলতে পারেন তাহলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই যে দেখেন আমার ছোটো মেয়েটা খাচ্ছে, মাশাআল্লাহ। তো প্রথমে একটু চপিং করে নিতে হবে, একটু বাঁধাকপি কুচিয়ে নিতে হবে, একটু গাজর আর একটু ফুলকপি, আর তেমন কিছুই লাগে না। আর আমি এখানে যে আমি চিকেন ডোনাট তারপর চিকেন কাবাব বানাইছিলাম সেগুলির যে হাড়গোড় ছিল মাংসগুলি ওগুলি আমি কাজে লাগিয়ে দিছি। ফেলনা জিনিসও ফেলনা না, এখন এই ফেলনা জিনিস দিয়ে যে এত মজাদার একটা স্যুপ তৈরি করা যায় আপনারা মানে না দেখলে বিশ্বাস করবেন না। এই যে দেখেন হাড্ডি গুড্ডি কিন্তু আমি দিয়ে দিছি। এখানে পানির মধ্যে 4 কাপ পানি নিছি, মানে 4 মগ বলতে গেলে 4 কাপ মগ যেটাই বলেন। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এটাকে সুন্দর মতো বয়েল করে নিব। বয়েল হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর বাকি প্রিপারেশনগুলি সাথে সাথে করে নেব। এখানে কর্নফ্লাওয়ার মধ্যে আমি ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিব। আর একটু বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার লাগবে, যেহেতু বেশি পরিমাণে স্যুপ। আপনারা এটা আপনাদের পরিমাণ অনুযায়ী বানাতে পারেন। তো এখানে দেখেন ঠান্ডা পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা সুন্দর মতো গুলিয়ে নিতে হবে। আর এখানে গোস্তটা সিদ্ধ হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে লাগবে 2টা ডিম, ডিমের ক্লিপটা নেওয়া হয় নাই। তো এই যে দেখেন সুন্দর মতো এটা সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া দিয়ে হাড়গুলি থেকে মাংসগুলি ছাড়ানোর জন্য আমি এটাকে উঠিয়ে নিব। আর স্টকটা কিন্তু ফুটতেই থাকবে। তো এই যে দেখেন আলাদা করে হাত দিয়ে ঠান্ডা হলে হাত দিয়ে ছুটিয়ে ছুটিয়ে মাংসগুলি আলাদা করে নিব, তারপরে আবার এটার মধ্যে দিয়ে দিব। এই তো খুবই সহজ, এই প্রসেসটা একটুখানি ঝামেলার আর তেমন কিছুই না। কুচি কুচি তো আপনারা বড় কুচিও করে দিতে পারেন, আমরা এখানে ছোট ছোট করে কুচি করে দিছি। এখানে নিছি মটরশুঁটি, ফুলকপি, বাঁধাকপি আর গাজর। আপনারা আপনার পছন্দ মতো সবজি দিয়ে নিতে পারেন। এখানে ব্রকলিও দেওয়া যায়, অন্য অন্য সবজিও দেওয়া যায়, ক্যাপসিকামও দেওয়া যায়, টমেটোও দেওয়া যাবে, কোনো ব্যাপার না। পছন্দ অনুযায়ী একটা সুন্দর মতো আপনারা সবজি দিয়ে দিতে পারেন। এখানে যে দেখলেন আমি হাড়গোড়গুলি থেকে মাংসগুলি ছাড়াই নিছি, যে দেখেন এটা কিন্তু এখন স্যুপের মধ্যে আমি দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব হচ্ছে গিয়ে ম্যাগি চিকেন কিউব। এটা দিলেও ভালো, মানে দিলে স্বাদটা একটু ভালো হয়। তো আমি একটা কিউব দিয়ে দিব এখানে, আর সাথে সবজিগুলি দিয়ে দিব। সবজিগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে সবজিগুলি দিয়ে দিলাম, সবজিগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তারপরে এটার মধ্যে পর্যায়ক্রমে কি কি দিব সাথে থাকেন, দেখতে থাকেন। তো একটু লং ভিডিও হয়ে যাচ্ছে, তো এই অনেক ছোট করার চেষ্টা করছি, তারপরও 5 মিনিট প্লাস হয়ে গেছে। তো এটা ধৈর্য সহকারে একটু দেখে নেন, খুবই সহজ একটা রেসিপি আর স্বাস্থ্যসম্মত। বাসায় যদি এরকম এক বাটি স্যুপ আপনারা বানিয়ে খেয়ে ফেলতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। এখানে কিছুটা গোলমরিচ দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিব একটু সয়া সস আর একটুখানি টমেটোর সস। এগুলি দিলেও হয়, না দিলেও হয়, আপনারা আপনাদের পছন্দ মতো সস, এখানে চিলি সসও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো যেটা আপনারা পছন্দ করেন সেটা দিয়েই আপনারা কিন্তু করতে পারেন। যে আমি অল্প একটু কিন্তু টমেটোর সস দিছি, কারণ সসটা দিলে স্বাদ স্যুপের স্বাদটা অন্যরকম হয়ে যাবে। তো এখানে দেখেন কর্নফ্লাওয়ার গুলানো ছিল, এটা সুন্দর করে দিয়ে ভালোভাবে নাড়ানাড়ি করতে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা যেহেতু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা সুন্দর করে নাড়া দিয়ে স্যুপটা কিন্তু ঘন হয়ে গেল কর্নফ্লাওয়ার দেওয়াতে। তো এই যে দেখেন আর একটুখানি আছে সময়, মানে বেশিক্ষণ লাগে না, এই স্যুপটা চটজলদি বানানো যায়, সবজিগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত খালি অপেক্ষা। এখানে একটু চিনি দিয়ে দিলাম, স্যুপের মধ্যে একটু চিনি দিলে স্বাদটা ভালো আসে। তারপরে এখান থেকে দিয়ে দিব হচ্ছে গিয়ে হালকা ফেটানো ডিম, উপর থেকে ডিমটা দিব আর এইভাবে নাড়া দিব। একজনে ডিমটা দিবেন বা এক হাতে দিবেন আর এক হাতে নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু ডিমটাও দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো বাস, আর কোনো মানে স্টেপ নাই। এখানে একটুখানি কাঁচামরিচ দিয়ে দিলেই স্যুপটা রেডি। তো সন্ধ্যার নাস্তায় এটা কিন্তু খেলে খুব ভালো একটা স্বাস্থ্যসম্মত ভাবে বানানো স্যুপ সন্ধ্যা নাস্তা আপনারা দিতেই পারেন। মেহমান বসিয়ে রেখেও আপনারা কিন্তু এই স্যুপটা বানাতে পারেন। আর এখানে যেহেতু সামনে রমজান আসতেছে, এই স্যুপটা কিন্তু ইফতারিতেও আপনাদের খুব ভালো লাগবে খেতে। এই যে স্যুপের ফাইনাল লুক। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। খুব বড় হয়ে গেল ভিডিওটা, অনেক ছোট করার চেষ্টা করছি, হয় নাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি খাওয়াতে পারলে খুবই খুশি হতাম আপনাদের। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।